এইরকম একটা খিচুড়ির প্লেটার আপনি যদি বাইরে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে চার থেকে তিনশো টাকা গুনতে হবে। তো আমরা কিন্তু ঘরে থাকা সহজ উপকরণ দিয়েই এইরকম মজাদার একটা খিচুড়ির প্লেট বানাতে পারি। সো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের বাড়ির মানে পতিত জায়গা যেগুলো আছে পতিত, তো এইখান থেকে হচ্ছে আমি এই সবজিগুলা তুলে আনতেছি। কারণ গ্রামে যারা থাকেন তারা কিন্তু জানেন সব কিছু বাজার থেকে কিনতে হয় না, বাড়ির মধ্যেই অনেক শাকসবজি মিলে। তো আমি হচ্ছে গিয়ে এটা দিয়ে খুব সুন্দর করে কয়েকটা বড়া বানাবো। এইগুলো হচ্ছে লাল শাক, আর লাল শাকের সাথে আপনারা চাইলে যে কোনো শাক দিতে পারেন। তো আমি হচ্ছে পুঁই শাকও দেবো। আর এই লাল শাকগুলার মধ্যে কোনো সার কোনো ঔষধ দেওয়া হয় না, এগুলো হচ্ছে অরিজিনালভাবেই মানে খুব ভালো আর কি, শরীরের জন্য অনেক ভালো। কারণ হচ্ছে এরকম পিওর লাল শাকটা এখন বাজারে সচরাচর কিনতে মিলে না। তো সবসময় চেষ্টা করবেন যে ভালো জিনিসপত্র খাওয়ার জন্য। তো এখন হচ্ছে গিয়ে আজকে ভাবতেছি যে রাতের বেলা আমরা সবাই khichuri খাবো, সেই জন্য তো খিচুড়ির সাথে আবার হচ্ছে একটু বড়া, ছানাবাজি এগুলো না হলে হয় না। তো লাল শাক পুঁই শাক ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একটু কেটে নিছি, আর সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আর এইখানে হচ্ছে একটু মসুর ডাল বাটা, তা আমার ফ্রিজে ছিল আমি একটু দিয়ে দিছি। আপনারা যদি চান তাহলে এইখানে বেসনও দিতে পারেন। তো আমার বেসন নাই, মসুর ডাল বাটা ছিল, আমি সেটাই দিছি। আর সামান্য পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেগুলো আমাদের প্রতিদিনই লাগে সব কিছুতে, তো এগুলো ছাড়া তো আর হবে না। এটা হচ্ছে গিয়ে আপনার একটা সহজ আইটেম যে চালিয়ে নেওয়া আর কি, এইরকম একদম খরচ ছাড়া। আর এইগুলোর সাথে আপনারা চাইলে বেসন দিতে পারেন অথবা আটা ময়দা যেটা থাকে সেটাই দিতে পারেন। তো এখন দেখা যাচ্ছে যে এটা খুব একটা সফট হয় নাই, সেজন্য আমি এটার মধ্যে একটু ভালো করে একটু মেখে নেব যাতে করে এটা একদম একটা স্মুদি হয়। তো সামান্য পরিমাণ হচ্ছে আটাও দিয়ে দেব। আমার কাছে আটা ছিল, আমি আটাটাই দিতেছি। আপনারা চাইলে ময়দা অথবা বেসনও বেশি করে দিতে পারেন। তো ভালো করে একটু মেখে তারপর হচ্ছে একটা মানে বেস্ট একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই শাকের বড়াটা খেতে কিন্তু খুব মজা হয়, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন এই শাকের বড়াটা। আর এই যে কড়াইয়ের মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এখানে বেশি তেলের দরকার নাই, ডুবা তেলে বাছতে হবে না, যেহেতু এটা শাকের বড়া সেজন্য এক পিঠ হওয়ার পর উল্টে দিলেই আরেক পিঠ হয়ে যাবে। তো আমি শাকের বড়াগুলো দিয়ে দিছি, এগুলো কিন্তু মানে বেশি আঁচেও ভাজা যাবে না, কারণ পুড়ে যেতে পারে, সেজন্য হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শাক দিয়ে এই শাকের বড়াটা খেতে পারেন।
এই শাকের বড়াটা আমার কাছে সবসময়ই ভালো লাগে, আর আমি যখনই khichuri রান্না করি তখন আমার হচ্ছে গিয়ে এই শাকের বড়াটাই লাগে। আর আমার ফ্যামিলির সবাই কিন্তু এই শাকের বড়াটা খেতে খুব ভালোবাসে। তো এখন হচ্ছে গিয়ে চাইলে বাইরে গিয়েও খেতে পারতাম, কিন্তু ভাবলাম যে ঘরেই বানিয়ে নিই। তো এই যে শাকের বড়া শেষ, এখন হচ্ছে গিয়ে khichuri রান্না করব। তো এইখানে আমি খিচুড়ির চাল নিয়েছি, আর হচ্ছে ডাল, আলু আর হচ্ছে কাঁচামরিচ। আমি প্রথমেই বলেছি যে সামান্য থাকা ঘরে উপকরণ দিয়ে আপনারা চাইলে এরকম মজাদার একটা খাবার রাতের জন্য অথবা সকালের জন্য বানিয়ে নিতে পারেন। তো খিচুড়ির চালগুলো একটু ভেজে টেজে তারপর হচ্ছে এলাচ, দারুচিনি আর যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে এখন পানি দিয়ে ঢেকে রেখে দেব যেটুকু সময় লাগছে। এই যে দেখুন গরম গরম ধোয়া ওটা, আর বাইরে হচ্ছে এখন হচ্ছে মানে ওয়েদারটা খুবই মানে মেঘলা, বৃষ্টি হবে। এইরকম দিনে কিন্তু khichuri কে খেতে ভালো না বাসে। তা আমার khichuri অলমোস্ট রান্না করা শেষ, এখন হচ্ছে গিয়ে পরিবেশনের পালা। তো আমি হচ্ছে এইখানে এই যে ধোয়া উঠতেছে এক প্লেট khichuri নিয়েছি, আর সাথে হচ্ছে গিয়ে ছানা বোনা। আমরা যেটা রমজান মাসে খিচুড়ির সাথে অথবা ইফতারি টাইমে খেয়ে থাকি সেই ছোলাটা আমি এটাকে ভেজে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। তো মানে মানে খুব মজাদার একটা খাবার। আর এই যে হচ্ছে আমার সেই শাকের বড়া, এই শাকের বড়াটা যে একবার খাবেন সে কিন্তু সত্যিই শাকের বড়ার প্রেমে পড়ে যাবেন। এটা যেরকম পুষ্টিকর সেই রকমই মজাদার খেতে। তো হয়ে গেল খুব মজাদার একটা রাতের খাবারের জন্য একদম পারফেক্ট। আর এখানে হচ্ছে গিয়ে লেবু, লেবুর কিন্তু অনেক গ্রান, এটা হচ্ছে গ্রানোলা লেবু। তো আমার ঘরে হচ্ছে মাংস রান্না ছিল, এইটা কিন্তু khichuri আপনার শাকের বড়া, তারপর হচ্ছে ছোলা বোনা, এগুলো দিয়েই খাওয়া যাবে। তারপরও আমার ঘরে আজকে মাংস রান্না ছিল, সেজন্য আমি কয়েক পিস চিকেনও নিয়ে নিয়েছি। তো এইরকম খাবার যদি আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন, একটু কষ্ট হবে, তারপরও যখন আপনি সবার জন্য ফ্যামিলি মেম্বার ঘরে সবার জন্য রান্না করবেন, এই কষ্টটা কোনো কষ্টই মনে হবে না, তাই না? সত্যিই তাই। আর আমার মতো যারা যারা ফ্যামিলির পরিবারের সবার জন্য রান্না করতে ভালোবাসেন, মানুষদেরকে খাওয়াতে ভালোবাসেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, তাহলেই কিন্তু আমি আবার নেক্সট ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই যে দেখুন, খুবই মজাদার, ঘরে থাকা অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলা একটা মজাদার খিচুড়ির প্লেটার, একদম কিন্তু হোটেলের মতো, আমরা যে রেস্টুরেন্টে গিয়ে খাই ঠিক সেই রকম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।